নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির অবশ্যই কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। আর আপনারা দেখছেন Astrological Science. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অক্টোবরে বহু এমন ঘটনা ঘটতে চলেছে যেটা কিন্তু সরাসরি কুম্ভের ওপর কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। তার মধ্যে সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে শনি নক্ষত্র পরিবর্তন। আপনাদের বর্তমানে সাড়ে সাতি চলছে কুম্ভ রাশি যাদের, এবং লগ্নের ক্ষেত্রেও কিন্তু শনি শশযোগ করে লগ্নে অবস্থান করছে। সেখানে শনি কিন্তু এই রাহু নক্ষত্রে প্রত্যাগমন, অর্থাৎ শনি বক্রি হয়েছিল বৃহস্পতি নক্ষত্রে থেকে, আবার এখানে কিন্তু রাহু নক্ষত্রে যে প্রত্যাগমন করছে, তো এই প্রত্যাগমনের জন্য কিন্তু আপনাদের ওপর একটা ডিসেম্বর অবধি একটা জোরালো রাহুর প্রভাব কাজ করবে এবং এটা আপনাদের মন মানসিকতা এবং স্বাস্থ্যের ওপর দারুণভাবে ফল প্রদান করবে। তো ফলত কুম্ভের এই বিষয়গুলোই আমি আলোকপাত করব এই রাশিফলে। এবং এখানে বৃহস্পতি আপনাদের অর্থপতি এবং প্রাপ্তির অধিপতি, সে কিন্তু এখানে বক্রি হয়ে যাচ্ছে আগামী নয়ই অক্টোবর। তো এখানে আলোচনাটা ডায়াগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন গ্রহ অবস্থানটা দেখানো হয়েছে। আমি রাশি লগ্ন উভয় সাপেক্ষেই জানাবো। লগ্ন জানলে লগ্নটাকে বেস করবেন এবং এখানে রাশির ক্ষেত্রে যেগুলো ইম্পর্টেন্ট আমি বলে দেবো। কেরিয়ার, আপনার পড়াশোনা, প্রেম, এইভাবে আলোচনাটা এগোবো এবং ভিডিও শেষ দিকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো আলোচনা করবো, যেখানে আপনার ভাগ্য, অর্থ, আপনার কখন কি করা উচিত, শত্রুতা আছে কিনা, স্বাস্থ্য কেমন যাবে, সন্তান ইত্যাদি বিষয়ে ডিটেলে চর্চা করবো। তাই আলোচনাটা শেষ পর্যন্ত শুনবে। প্রথমে আমরা কেরিয়ার দিয়ে শুরু করছি, যেখানে চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন এবং আদার যে ইনকামেবল সোর্সগুলো আছে সেগুলো নিয়ে আমরা চর্চা করব। প্রথমেই দেখুন যে মঙ্গল, যে আপনাদের কর্মপতি, চাকরির অধিপতি বা কর্মপতি, সে কিন্তু আপ টু বিশে অক্টোবর অবধি সে কিন্তু রাশির পঞ্চমে থাকছে এবং বিশে অক্টোবরের পর থেকে সে কিন্তু তার নিচ ভাব অর্থাৎ নিচস্থভাবে কিন্তু গোচর করবে। তো আমি এখানে বলবো যে বিশে অক্টোবরের যে আগের সময়কালটা কর্মক্ষেত্রের জন্য যথেষ্ট ভালো এবং কর্মক্ষেত্রে আপনার একটা ব্যালেন্স সিচুয়েশনের মধ্যে আপনি থাকবেন। তবে দেখুন, বৃহস্পতি সরাসরি আপনাদের চতুর্থ অবস্থান করছে, সে কিন্তু নয়ই অক্টোবর থেকে বক্রি হয়ে যাবে এবং সরাসরি আপনাদের কর্মভাবের ওপর বক্রি দৃষ্টি ফেলবে। তো এক্ষেত্রে আমি মনে করি যে কমফোর্টেবল সিচুয়েশনটা বর্তমানে যাদের আছে তাদের ক্ষেত্রে যদি বার্থ চার্টে অর্থাৎ জন্মছক, আপনার যে জন্মকুষ্ঠী, আপনার যে ঠিকুজি কুষ্ঠী, তাতে যদি বৃহস্পতি বক্রি থাকে, তাহলেই যে বৃহস্পতির বক্রি দৃষ্টিটা আপনার কর্মভাবের মধ্যে পড়বে সেটা কিন্তু কর্মক্ষেত্র এবং আপনার গৃহ পরিবেশ এই দুয়ের মধ্যে একটা ব্যালেন্স সিচুয়েশনের অভাব বোধ ঘটাবে। ফলে আপনি কাজের ক্ষেত্রে সময় দিচ্ছেন তো বাড়িতে সময় দিতে পারছেন না, বাড়িতে সময় দিচ্ছেন তো কাজের ক্ষেত্রে পুরোপুরি সময় দিতে পারছেন না। এই যে একটা সিচুয়েশন, এটা কিন্তু কুম্ভ লগ্ন সাপেক্ষে কিন্তু বেশি বেশি মাত্রায় ক্রিয়েট হবে এবং এটার ক্ষেত্রে আমি এতটা আপনাদের চিন্তিত হতে বলবো না। এটা যদি আপনি একটু ব্যালেন্স করেন বা রুটিন ওয়ার্কটা মেনটেন করেন, এটার উপর নিয়ন্ত্রণ পাবেন। কিন্তু যারা ব্যাপারটা বুঝতেই পারছেন না বা বুঝতেই চাইবেন না, তাদের ক্ষেত্রে এটা কিন্তু কিছুটা সমস্যা বা তাদের জন্য অন্য কারোর সমস্যা এটা কিন্তু ক্রিয়েট হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আমি কর্মক্ষেত্রে বিশে অক্টোবর অবধি খুব পজিটিভ বলবো, ভালো বলবো এবং কর্মক্ষেত্রে যোগাযোগপূর্ণ সময় আছে বলে আমি মনে করি, সেটা কিন্তু বলবো।
এবং কর্মক্ষেত্রে বিশে অক্টোবরের পর যেহেতু মঙ্গল নিচস্থ হবে, এই নিচস্থভাবে মঙ্গল কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থান করে কিছু জায়গায় ইন্টারভিউতে সাকসেসফুল করাবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনার আটকে থাকা কোনো চাকরি প্রাপ্তি ইত্যাদি এগুলোতে ভালো ফল দেবে। কিন্তু রিগার্ডিং আপনার ডে ওয়ার্ক, যেটা সারাদিনের কাজকর্ম, যেখানে আপনার বহু মানুষের সঙ্গে মিট করতে হচ্ছে, কাজে কলিগসদের সঙ্গে দেখা করতে হচ্ছে, কাজের পরিবেশ বলতে আমরা যা বুঝি সেটা বিঘ্নিত হবে এবং সেখানে আপনার কিন্তু কাজের পরিবেশ নিয়ে আগামী পঁয়তাল্লিশ দিন যাবৎ সময় কিছুটা অ্যাভারেজ যাবে এবং সেটার ম্যাক্সিমাম এফেক্ট অক্টোবরের শেষ এবং নভেম্বর মাসটা কিন্তু পড়বে, যেটা কর্ম পরিবেশের ওপর এফেক্টিভ হবে এবং সেটা লগ্নের ক্ষেত্রে বেশি মাত্রায় প্রযোজ্য হবে। কিছুটা নেগেটিভ সিচুয়েশন কর্মক্ষেত্রে থাকবে। তবে আমি মনে করি এটা কর্মপ্রাপ্তি হোক, নতুন কর্মের ক্ষেত্র হোক বা ইন্টারভিউ হোক, সেই জায়গাগুলো আপনি কিন্তু ডেফিনেটলি এখানে কিন্তু ভালো ফল বা একটা পজিটিভ ফল পাবেন, সেখানে কোনো সমস্যা ইত্যাদি এগুলো কিন্তু থাকবে না। এবং আমি এখানে জেনারেল ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আশ্বিন মাসটা কিন্তু একটু অ্যাভারেজ বলবো, বাংলার কার্তিক মাসটাও অ্যাভারেজ বলবো। তুলনামূলক ব্যবসার ক্ষেত্রটা কিন্তু কিছুটা দুর্বল থাকছে। এর মানে এই নয় যে ব্যবসার লাভ হবে না, কিন্তু যেহেতু এখানে দুটো গ্রহণ, চন্দ্রগ্রহণ আগেই হয়ে গেছে, সূর্যগ্রহণ এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, যেটা সেই সময় গ্রহণের যে সন্নিকট, সেই সন্নিকটের যে প্রভাব সেটা কিন্তু ব্যবসার ওপর একটা নিদারুণ প্রভাব ফেলবে। তাই আমি বলবো যে দেখুন, পুজোর মাস ব্যবসা বাণিজ্য হবে, লাভ হবে, আর্থিক উন্নতি থাকবে, কিন্তু ব্যবসায়িক ডিসিশান, আপনি ধরুন একটা বড় ইনভেস্ট করবেন, নতুন কিছু দোকানটা ঢেলে সাজাবেন, টাকা পয়সা কোথাও আপনাকে লোন নিতে হবে, এই সমস্ত ক্ষেত্রের জন্য কিন্তু জ্যোতিষীয় পরামর্শ অতি আবশ্যক। কারণ ব্যবসার অধিপতি সূর্য, সে কিন্তু আশ্বিন মাসে আপ টু কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা অবধি গ্রহণযোগে পীড়িত, তারপরে কিন্তু সূর্য আবার নিচস্থ হবে। ফলত এই গ্রহণযোগে থাকা সূর্য আপনার ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে রেসপন্স করবে, মানে ধুম করে কিছু লাভ হলো, ফাটকা লাভ হলো, আপনি খুব উৎসাহী হয়ে গেলেন, ব্যবসাটা নিয়ে খুব ধুম করে কিছু ইনভেস্টের কথা ভাবলেন, সেখান থেকে আবার ধরে সমস্যাও তৈরি হলো। অর্থাৎ উত্থান পতনের জায়গাটা ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কিন্তু আমরা এখানে দেখতে পাবো। ব্যবসার ক্ষেত্রে আমি এটা বলবো যে এখন যে বর্তমান সময়টা চলছে ব্যবসার ক্ষেত্রে, সেখানে যদি দেখেন সূর্য, কেতু এবং বুধের মধ্যে একটা সংযোগ চলছে। তো বুধ দশই অক্টোবর অবধি সূর্যের সঙ্গে যুক্ত থাকছে, ফলত দশই অক্টোবর অবধি যে বুধাদিত্য যোগ থাকছে সেটা ব্যবসার ক্ষেত্রে টার্নওভার ভালো করাবে, লাভ, আর্থিক যোগাযোগ দেবে এবং উন্নতি দেবে। কিন্তু এই মহালয়া অমাবস্যা আর আশপাশের সন্নিকট যে সময়টা, আপনার কিন্তু পার্টনারশিপ জায়গায় কিছু প্রবলেম থাকতে পারে, প্রবলেম থাকতে পারে আপনার কাস্টমার ক্লায়েন্টদের সঙ্গে যে ব্যবহারিক আদান প্রদান হয়, এই জায়গাটা খেয়াল রাখবেন। কেতু কিন্তু কি করে, ডিভিশনের কাজ করে, মানে বিচ্ছেদমূলক বিষয় দেয়। কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি আটকে থাকা কোনো টাকা পয়সা উদ্ধার বা পুজোর আগে আগে কোনো বড় পেমেন্ট পেয়ে গেলেন, এগুলো কিন্তু হতে পারে, সেখানে কোনো প্রবলেম থাকছে না। কিন্তু ব্যবসার ক্ষেত্রে গ্রহণযোগ্য যেভাবে আমরা দেখি সেটা হচ্ছে ব্যক্তিগত জন্মছক। আপনার জন্মছকে যদি কোনোভাবে সূর্যকেতু বা সূর্য রাহু যোগ থাকে, সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে আশা জাগিয়েও আশাহত করে, এটাই হচ্ছে গ্রহণযোগের মেন সিমটম। মানে একটা বড় আশা জাগালো কিন্তু সেটা ধুম করে আশাহত করে দিল, এটাই হচ্ছে মেন সিমটম। তো গ্রহণযোগের যেহেতু এই সিমটমটা রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের ব্যবসার ক্ষেত্রে একটু চোখ কান খোলা রেখেই এগোতে হবে। এবং আগামী সতেরোই যে অক্টোবর, এর পরের যে সময়টা সেটাতে সূর্য নিচস্থ হবে ঠিক কথা, কিন্তু ব্যবসার ক্ষেত্রে যে রিস্কি সিচুয়েশন সেটা কিন্তু অনেকটা কমে যাবে। সতেরোই অক্টোবরের পর সূর্য নিচস্থ হওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে ফ্লো বা কাস্টমার আদান প্রদান সেটা একটু অ্যাভারেজ থাকবে এবং এই অ্যাভারেজটা থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি সূর্য যদি আপনার জন্মছকে দুর্বল থাকে, কিছু ক্ষেত্রে আপনার নিজের দিক থেকেও কিন্তু যে এফর্ট সেটা হয়তো একটু কম থাকলো, সেটা হতে পারে। সেই জায়গাটা ব্যক্তিগত জন্মছকে কিন্তু শেষ কথা বলবে। আপনার যদি বাংলার কার্তিক মাসে জন্ম হয় তাহলে কিন্তু এই অ্যাভারেজ ব্যবসা সিচুয়েশনটা আপনি বেশি ফেস করবেন। বাংলার কার্তিক মাসটা নভেম্বরের মিডল অবধি চলবে, অক্টোবরের মিডল থেকে এটা ফেস করবেন। আদারওয়াইজ যদি আপনার বাংলার কার্তিক মাসে জন্ম না হয় তাহলে আমি ধরে নিই সূর্য আপনার নিচস্থ নেই, তো সেক্ষেত্রে আপনি ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক বেটার ফল পাবেন। এখানে আমরা হরস্কোপে বেটার ফল দেখতে পাচ্ছি, কারণ অন্যান্য গ্রহ অবস্থান অবশ্যই বেটার থাকছে। তো এখানে চাকরি ব্যবসা বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমি সেলফ প্রফেশনকেও, মানে যারা ধরুন ক্লায়েন্ট বেস কাজ করছে সেলফ প্রফেশনে, এবং এখানে আরও কিছু প্রফেশন আছে চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই যারা ঘুরে ফিরে কাজ করছে, মুভমেন্ট করছে, যারা হকারি ফেরি বা পুজোর সময় বিভিন্ন জায়গায় স্টল দিচ্ছে, ট্রান্সপোর্টের কাজ করছে, এদের বিশে অক্টোবর অবধি সময়টা কিন্তু অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। এবং যে কোনো বৈদেশিক বাণিজ্য কিন্তু নতুন করে গ্রোথ পাবে, কারণ এখানে শনি রাহুর একটা কনজাংশন তৈরি হবে নক্ষত্রের দ্বারা। এটা কবে থেকে? তেসরা অক্টোবর থেকে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। ফলত টেকনোলজি, টেকনিক্যাল ফিল্ড যেমন গ্রোথ পাবে, বৈদেশিক ব্যবসা, বৈদেশিক চাকরি, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মগুলো গ্রোথ পাবে। এর বাইরেও অনেক সমস্যা থাকতে পারে ছোট ছোট গ্রহ অবস্থানের জন্য। আপনারা যদি আমাদের সঙ্গে কনসাল্ট করতে চান, আমাদের যে স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নেবেন, করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়, আমাদের সঙ্গে কিন্তু ডিটেলে আলোচনা সারতে পারেন। ফোনের আলোচনা দু এক কথার ভাববেন না, ফোনেও বিস্তারিত ডিটেল এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করবেন। আর অবশ্যই আমি এটা মনে করি যে আপনারা যদি ইনস্টাগ্রামে থাকেন আমাদের পেজটি ফলো করে নেবেন। এই সমস্ত পরিষেবাগুলো নিঃশুল্ক, শুধু আপনারা আমার সাথে যাতে যোগাযোগটা কন্টিনিউ করে সেই জন্য অবশ্যই আমাদের পেজটি বা ইউটিউব যে চ্যানেলটি সেগুলো কিন্তু সাবস্ক্রাইব করে বা ফলো করে যুক্ত রাখবেন, একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আচ্ছা, এবার যে বিষয়টাকে আমরা এখানে গুরুত্ব দেবো সেটা হচ্ছে পড়াশোনা। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে মেইন যে বিষয়টা সেখানে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে শনির বক্রতা প্রাপ্তি এবং নক্ষত্র পরিবর্তন। শনি রাহু নক্ষত্রে আসার জন্য যে কোনো টেকনিক্যাল কোর্স, মডার্ন কোনো সায়েন্টিফিক কিছু রিসার্চের সঙ্গে যারা যুক্ত আছেন, কোনো হাতে কলমে কাজ শিখতে চাইছেন, একদম হাতে কলমে কাজ শিখতে চাইছেন, কোনো দোকানে থেকে হোক বা কোনো করসপন্ডেন্স কোর্স হোক, এই ধরনের কাজ শিখতে চাইছেন, সেক্ষেত্রে সময়টা খুব আইডিয়াল হতে চলেছে তিন তারিখের পর থেকে। এবং বিদেশে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু কিছু নতুন যোগাযোগের সম্ভাবনা তৈরি হবে। কিন্তু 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 শনি রাহু নক্ষত্রে আসার জন্য লগ্ন রাশি উভয় ক্ষেত্রেই একটু কনসেন্ট্রেশনের অভাব, মনোসংযোগের অভাব ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যাবে এবং এটা অক্টোবর মাস থেকে কন্টিনিউ করবে। এবং এটা খেয়াল রাখবেন, গ্রহণ এবং তৎসংলগ্ন সময়গুলো যদি আপনার কোনো পরীক্ষা থাকে, চন্দ্রগ্রহণ একটা হয়ে গেছে কিন্তু কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় চন্দ্রগ্রহণ না হলেও একদম ক্লোজ ডিগ্রি থাকবে এবং মহালয়া অমাবস্যা, এই সংলগ্ন সময় যদি কোনো written exam, viva exam, coaching exam, যে কোনো পরীক্ষা টরীক্ষা থাকে আর কি, সেখানে কিন্তু আপনার মনোসংযোগ এবং স্থির চিত্তে উত্তর দেওয়া তার উপরেই ডিপেন্ড করছে আপনার কী রেজাল্ট হচ্ছে। কারণ এখানে কিন্তু আপনার সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু প্রচণ্ড মাত্রায় বেড়ে যাবে, এই বিষয়টা খেয়াল রাখা দরকার। সূর্যকেতু গ্রহণযোগ থাকলে ওখানে কিন্তু বুধ তুঙ্গস্থ থাকার জন্য গবেষণা, রিসার্চ, কোনো হায়ার স্টাডি, কোনো সাধনা, গুপ্তবিদ্যা চর্চা, এগুলো আপনার জ্ঞান অর্জনের মধ্যে আমি রাখছি, সেগুলোর মধ্যে কিন্তু এই সময় কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবং শুক্র যেহেতু সক্ষেত্রস্থ নবমে এবং দশমে, ওভারঅল চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রটাও কিন্তু ওভারঅল কিন্তু ভালো যাবে। মঙ্গল ষষ্ঠ স্থানে নিচস্থ হবে কবে? বিশে অক্টোবর। এই বিশে অক্টোবর থেকে যাদের মঙ্গল নিচস্থ আছে তাদের পরীক্ষা হলের যে পরীক্ষার পরিবেশ হয়, আপনি গেলেন একটা হলে সিট পেলেন বা হলের যে আশপাশের যে সারাউন্ডিং অ্যাটমসফিয়ার, সেগুলো কিন্তু কিছুটা নেতিবাচক থাকতে পারে বিশে অক্টোবর এবং তৎকালীন নভেম্বরের থেকে। এটাও কিন্তু আমি নভেম্বরের প্রেডিকশানটা অনেকটা আপডেট দিচ্ছি, তো এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলবো, জন্মছকে বৃহস্পতি বক্রী না থাকলে কোনো সমস্যা নেই। যদি বৃহস্পতি বক্রী থাকে, স্কুলের পড়াশোনায় কিছুটা একটু আপনার অনীহা, আজ আজ বসছেন কাল বসছেন না পড়তে, একটু অ্যাভারেজ বা আপনার ছেলে মেয়ে পড়ায় অতটা মন নেই, এটা কিন্তু বৃহস্পতি বক্রী থাকলে হতে পারে। এবং এই বৃহস্পতি বক্রীর ওপর কিন্তু অনেক ক্ষেত্রে আপনার ভাইভা এক্সাম বা লেখার ক্ষেত্রে সিলি মিস্টেক এগুলো কিন্তু ডিপেন্ড করছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আদারওয়াইজ রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে আমি শুধুমাত্র এটুকু বলবো, গ্রহণযোগ যদি জন্মছকে থাকে, অর্থাৎ সূর্য রাহু সূর্যকেতু, চন্দ্র রাহু চন্দ্রকেতু, সেক্ষেত্রে এই রেজাল্টে কিন্তু আপনার এফেক্ট গ্রহণের পড়তে পারে যদি গ্রহণযোগ আপনার কুষ্টিতে থাকে। না থাকলে কোনো সমস্যা নেই, এমনি রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে কোনো সমস্যা আদারওয়াইজ থাকছে না। পড়াশোনার জায়গাটা এরকমই থাকবে এবং আপনারা মোটের ওপর সময় যত এগোবে পড়াশোনার ক্ষেত্রটা আস্তে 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 পজিটিভের জায়গায় থাকবে। এখন যদি আপনার খুব ডিস্টার্বিং থাকে, পজিটিভের জায়গায় থাকবে, তাহলে এই শনি রাহু যে যোগটা, যে নাক্ষত্রিক, এটা একটু আপনাকে কনসেন্ট্রেট করা বা মনোসংযোগটা ধরে রাখা, এটা কিন্তু আপ টু ডিসেম্বর অবধি চেষ্টা করতে হবে। আদারওয়াইজ এই ট্রানজিটটা খারাপ না। আলোচনা এবার প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপের কারক গ্রহ কে আপনাদের? আপনাদের রিলেশনশিপের যে পঞ্চম ভাবের অধিপতি হচ্ছে বুধ, এবং বুধ বর্তমানে উচ্চস্থ এবং কেতুযুক্ত হয়ে আছে। দেখবেন এই যে সময়টা খুব ফ্ল্যাকচুয়েটিং, কখনো দেখবেন একটা পার্টনারের সঙ্গে খুব রোমান্টিক মুড কাটছে, ভালো কাটছে, সময়টা খুব ভালো যাচ্ছে, আবার কখনো কোনো বিষয় নিয়ে একদিন দুদিন কথা বন্ধ হয়ে গেল বা একটা অন্য কারণে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে যে যোগাযোগ হচ্ছে না।
সেও তার কাজে ব্যস্ত, আপনিও তার কাজে ব্যস্ত, এটা হতে পারে। মঙ্গল যেহেতু পঞ্চমভাবে অবস্থান করছে বর্তমানে, প্রেমের ক্ষেত্রটা ভালো হলেও মঙ্গল কিন্তু নিজের জেদকে প্রাধান্য দেয়, সেটা পার্টনারও দিচ্ছে, কখনো আপনিও দিচ্ছেন, একে অপরের মত বা জেদটা চাপিয়ে দিচ্ছেন, একে অপরের যে প্রবলেম, একে অপরের যে ভালো লাগা মন্দ লাগা, সেগুলো অতটা বেশি গুরুত্ব পাচ্ছে না। এটা কিন্তু মঙ্গল যেহেতু পঞ্চমে আছে, এটা হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু খুব টুকিটাকি বিষয়, একটু যদি আপনি ব্যাপারটা খেয়াল রাখেন বা একটু সহনশীল হন, ব্যাপারটা কিন্তু ওভারকাম করা খুব একটা সমস্যা নয়। কিন্তু এটা খেয়াল রাখতে হবে, জন্মছকে যদি বুধ কেতু বা আপনার বুধ রাহু যোগ থাকে, মানে বুধ কেতু এবং বুধ রাহু যোগ থাকে, তাহলে প্রেমের ক্ষেত্রে অযাচিত কারণে এই কথা বন্ধ, ছোটোখাটো বিষয়, ঝগড়া, এগুলো কিন্তু কিছুটা আপনাকে ফেস করতে হবে এই অক্টোবরের আপনার দশ তারিখ পর্যন্ত। দশ তারিখের পর থেকে প্রেমের ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাবেন এবং কমফোর্টেবল রেজাল্ট পাবেন, এবং কুড়ি তারিখের পর থেকে কিন্তু আরও ভালো এবং পজিটিভ রেজাল্ট এখানে কিন্তু থাকবে। এই বিষয়টা আপনারা কিন্তু গুড রেজাল্ট অবশ্যই কুড়ি তারিখের পর থেকে পাবেন। এবং আমি এটুকু মনে করি যে ওভারঅল বিষয় প্রেমের ক্ষেত্রে আমি এখানে পজিটিভই বলবো। কুড়ি তারিখের এই মাফ করবেন দশ তারিখের পর থেকে এবং কুড়ি তারিখের পর থেকে আরও ভালো এখানে সিচুয়েশন থাকবে প্রেমের ক্ষেত্রে। এমনি আর কোনো সমস্যা নেই। এবার এখন যাদের সমস্যা চলছে তাদের একটু বলবো অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং করাতে, কারণ জন্মছকে যদি বুধ কেতু বা বুধ রাহু যোগ থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কিছুটা ঝগড়াঝাটি অশান্তির মধ্যেই পুজোটা হয়তো কাটাবেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং অতি আবশ্যক। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, আপনারা দৈনিক রাশিফলটা প্রেমের ক্ষেত্রে দেখবেন, রেগুলার আপডেটটা সেখানে পাবেন, আর আরও বিষয় জানতে পারবেন। অন্যান্য বিষয়ের মধ্যে বিবাহ যোগ, বিবাহ যোগে কিছুটা বিলম্বিত ফল আছে অক্টোবরের, অক্টোবর বললে ভুল হবে, আমরা একটু বাংলা মাসে ফিরে আসি, বাংলার আশ্বিন মাসটা, কারণ আমাদের যে বাংলা মাস এটা কিন্তু বাংলা যে ক্যালেন্ডারটা দেখেন এটা কিন্তু মানে খুব সাধারণ ক্যালেন্ডার ভাববেন না, এটা কিন্তু একদম অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালেন্ডার, সৌর ক্যালেন্ডার এবং চন্দ্র ক্যালেন্ডার, অর্থাৎ লুনার এবং সোলার ক্যালেন্ডারের ভিত্তিতে করা হয়েছে। আমাদের যে ইংরেজি ক্যালেন্ডারটা দেখেন, যেটা তথাকথিত মানে ইংরেজরা মতটা চাপিয়ে দিয়েছে সারা ওয়ার্ল্ডের ওপর, তো এই ক্যালেন্ডারটা অনেকটা মানুষের সুবিধা অসুবিধার ওপর ডিপেন্ড করে এটা কিন্তু করা হয়েছে। কিন্তু আমাদের যে হিন্দু ক্যালেন্ডার এটা কিন্তু অবশ্যই সোলার এবং লুনার ক্যালেন্ডার অ্যাস্ট্রোনমিক্যাল আধারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে বিবাহ যোগের ক্ষেত্রে এখানে কিন্তু বাংলার আশ্বিন মাসটায় বাধা আছে, কিন্তু কার্তিক মাসটা অর্থাৎ সূর্য নিচস্থ হলেও এখানে কিন্তু এখানে ওভারঅল কিন্তু কিছু ভালো ফল কার্তিক মাসে আপনি পাবেন। বিবাহ সংযোগ, বিবাহ যোগাযোগ এগুলো কিন্তু বাড়তে শুরু করবে। তবে যেহেতু বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি সূর্যের ওপর আছে, বাংলার আশ্বিন মাস অর্থাৎ অক্টোবরের প্রথম পক্ষের কথা যদি বলি, সেক্ষেত্রেও সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, কিছু প্রেমজ বিবাহের জোরালো কানেকশান আছে, এক্ষেত্রে এই যোগাযোগগুলো পাবেন। এবং কোনো বিষয়ে আপনার ধরুন কোর্ট কাচারি মামলা মোকদ্দমা বিয়ে সংক্রান্ত বিষয় চলছিল, সেই মামলা মোকদ্দমার নিষ্পত্তি বা একটা ফাইনাল ভার্ডিক্ট, ফাইনাল রেজাল্ট আসা, এগুলোর ক্ষেত্রে আপনি একটা সমাধান পাবেন। গ্রহণের সময়কালে এই আপনি কিছু সমাধান পাবেন, জীবনটাকে নেক্সট স্টেপে এগোতে। এটা কিন্তু অত্যন্ত ভালো বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবার আমাদের যে বিষয় গেল সেটা হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য সুখের ক্ষেত্রেই সূর্যের যে অষ্টম গোচর এবং কেতুর সঙ্গে সংযোগ, এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং দাম্পত্য ক্ষেত্রে কিছু বিষয়ে ঘনিষ্ঠতা বাড়লেও একদিন ভালো তো দুদিন জায়গাটা সমস্যা, এই জায়গাটা একটু আপ ডাউন ফ্ল্যাকচুয়েট করবে। তাছাড়া পার্টনারের সঙ্গে আপনার আগে থেকে যদি তিক্ততা বেড়ে থাকে, সেই তিক্ততায় কিন্তু আরও ঘি ঢালার মতো ব্যাপার কিছু ঘটতে পারে। এবং কোর্ট কাচারি যদি মামলা মকদ্দমার শুনানি থাকে, আপনাদের যদি ম্যাটারটা কোর্টে উঠে থাকে, সেক্ষেত্রে এই বিষয়ে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। তবে আমি এটুকু বলবো, দাম্পত্য ক্ষেত্রে যারা অশান্তি ফেস করছেন বাংলার আশ্বিন মাসে, অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। বিশেষত কুম্ভ লগ্ন যদি আপনার হয়, এক্ষেত্রে কিন্তু সূর্যের যে অষ্টম গোচর তথা গ্রহণযোগের অবস্থান আপনার দাম্পত্য অশান্তি ক্ষেত কিন্তু আপনার যদি জন্মছকে এরকম থাকে যে বিচ্ছেদ বা ছাড়াছাড়ি যোগ আছে, সেটা কিন্তু অ্যাক্টিভ করে দেবে। এবং এই গ্রহণযোগের সময় বহু বিষয় অ্যাক্টিভ হয় যেটা হয়তো আগে আপনি ঠাউরই করতে পারেননি। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আপনি কার্তিক মাস থেকে দাম্পত্য সুখ ফেস করবেন, ভালো ফল পাবেন। একমাত্র যাদের কার্তিক মাসে জন্ম হয়েছে তারা বাদ দিয়ে বাকিরা ভালো ফল পাবেন। কার্তিক মাসে যাদের জন্ম হয়েছে দাম্পত্য ক্ষেত্রে একটা অ্যাভারেজ গতানুগতিক সিচুয়েশন থাকবে, যেহেতু সূর্য নিচস্থ থাকবে বা পার্টনারের স্বাস্থ্য নিয়ে একটু উনিশ বিশ হতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনা অবশ্যই সেই বিবিধ বিষয়, স্বাস্থ্য থেকে সম্পদ, সন্তান থেকে শত্রুতা, সমস্ত বিষয়ে আলোচনা করবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। তার আগে আরও একবার বলে দিই যে স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার, প্রয়োজনে অবশ্যই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই আপনি আমাদের সঙ্গে ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন। কোনো টাইম বার নেই, চাইলে আপনি চেম্বারেও আসতে পারেন, সেখানেও একই রকম স্যাটিসফ্যাকশন পাবেন। ইউটিউবে ভিডিওটি দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ফেসবুক গ্রুপ আছে Astrological Science, যুক্ত রাখবেন, সম্পূর্ণ নিঃশুল্ক। এবং ইনস্টাগ্রামে কিন্তু আপনারা ফলো করবেন। অনেকে এই পেড থাকেন সাবস্ক্রিপশন, আমাদের তা নেই, সমস্ত কিন্তু নিঃশুল্ক। আর অবশ্যই এটা আপনার আমার সঙ্গে যোগাযোগ স্থাপনের একমাত্র মাধ্যম। আচ্ছা, এবার আমরা যে বিষয়টিকে নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে স্বাস্থ্য। শনি বকরি থাকার জন্য আমি বহু আগেই বলেছিলাম যে কুম্ভ লগ্ন যাদের স্পেশালি তাদের ক্ষেত্রে ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের ওপর একটু খেয়াল রাখতে হবে। নভেম্বর অবধি সময়টা একটু আপনার কাজের পারফরমেন্স ড্রপ করতে পারে। রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব কমবে, ঠিক কথা, কিছুটা হালকা বোধ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক বা মেন্টাল হেলথ কিছুটা ডিস্টার্ব করতে পারে। কাজে মন নেই, সিলি মিস্টেক ঘটাচ্ছেন, অন্য কোনো চিন্তা মাথার ভেতর কাজ করছে, এই জাতীয় বিষয়গুলো মানসিক অলসতা অর্থাৎ যে মানসিক ক্লান্তি হয় এটা কিন্তু কিছুটা বাড়ছে, এটা হতে পারে। তো শনি রাহুর সংযোগ যেটা আপনার ক্ষেত্রে অনেক জায়গায় পজিটিভ হলেও এটা আমি বলবো কুম্ভ রাশি লগ্ন উভয় ক্ষেত্রে এখানে কিন্তু আপনার একটু অসংযমী জীবনের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে পুজোর মরশুম এটা হতে পারে, কিন্তু এটা একটা লিমিটেড করা উচিত, কারণ শনি বক্রি হয়ে আছে, এটা থেকে হেলথ কজ আসার সম্ভাবনা রয়েছে। যে শনির তিন তারিখ থেকে শনি রাহু নক্ষত্র শতভিষে আসছে, পর্যাপ্ত ঘুম এবং টাইম মাফিক ঘুম, পুজোর কটা দিন বাদ দিলে বাকি জায়গাটা একটু খেয়াল রাখবেন, এই জায়গাটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। আর খাওয়া দাওয়া রুচি, রাহু যেহেতু দ্বিতীয়ভাবে আছে, আপনার কিন্তু খাওয়া দাওয়ার রুচি কিন্তু অসংযমের মধ্যে যেতে পারে।
বেশি খেলেন, কিছু রিচ খাবার খেলেন তা না, এটা খেয়াল রাখতে হবে। যে খাবারগুলো রেস্ট্রিকশন আছে একদমই খাবেন না, সেগুলো কিন্তু হেলথ এর আপনাকে ডাউন করে দেবে। ওষুধপত্র যারা অনিয়মিত সেবন করেন বা খেয়াল রাখতে পারেন না, সেটা আরও বাড়বাড়ন্তির জায়গায় যেতে পারে নয়ই অক্টোবর থেকে, এটা কিন্তু খেয়াল রাখবেন। সাধারণত এই মাসে একটু পেটের গোলমাল, স্কিন অ্যালার্জির সমস্যা এবং কিছু বিষয় আপনি রিকল করতে পারছেন না, কোথা কোনটা কোথায় রেখেছেন ইত্যাদি, স্নায়বিক সমস্যা, এই জাতীয় বিষয়গুলো খেয়াল রাখবেন। ঘুম একটু অনিয়মিত হবে। তো এই রোগগুলো তো একজনেরই পেটের সমস্যা হবে, একজনেরই স্নায়ুর সমস্যা হবে, একজনেরই আবার খাওয়া দাওয়ার অরুচি হবে ইত্যাদি, সেগুলো নয়, এর মধ্যে কুম্ভের কিন্তু রোগভোগগুলো ঘোরাফেরা করবে। তো এই বিষয়ে আপনাদের কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে। আর এখানে ক্রনিক ডিজিজ থাকলে আপনার কিন্তু সেটা এখানে ধরা পড়বে না। ক্রনিক ডিজিজের জন্য আমাদের জন্মছক চাই, আপনার দীর্ঘমেয়াদী কোনো রোগ আছে ইত্যাদি, সেগুলো বিষয়ে খেয়াল রাখবেন। আর দেখুন চোট আঘাতের একটা টেন্ডেন্সি আছে, যেহেতু রাহু শনির একটা কম্বিনেশন, চলাফেরা বিষয়, বাইক চালানোর বিষয়ে অবশ্যই সতর্কতাগুলো অবলম্বন করবেন। এবার আমাদের যে আলোচনাটা এখানে করতে হবে সেটা অবশ্যই আমরা যদি দেখি, সেটা অবশ্যই আপনাদের কিন্তু এবার অন্যান্য বিষয়গুলোর মধ্যে কোর্টের কিছু বিষয় থাকলে এ মাসে অন্তত যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা অবধি যে সময়টা, সেই সময়টা অবশ্যই খেয়াল রাখবেন। কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তন ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে। এছাড়া আমি এটুকু মনে করি যে মেডিকেল ইস্যু বা হেলথ ইস্যুগুলোর ক্ষেত্রে মঙ্গল যখন নিচস্থ হবে ষষ্ঠে, সেই সময় আপনাদের আমি মেডিকেল ইস্যু বলছিলাম, তার মধ্যে আরও কিছু বলবো। এখানে ব্যাক পেন, পাইলস ইত্যাদি সমস্যাগুলোর বিষয় কুড়ি তারিখের পর থেকে খেয়াল রাখতে হবে এবং এখানে এই বিষয়টা কিন্তু সতর্ক থাকতে হবে। আর ভাই বোন স্থানীয় কারোর সঙ্গে মতের অমিল ইত্যাদিগুলো কিন্তু শেষ দিকে হতে পারে, মাসের শেষ দিকে। গ্যাজেটস পারচেস বা ইলেকট্রনিক্স সামগ্রী পারচেসের ক্ষেত্রে এ মাসটা টোটালটাই ভালো, আপনি যে কোনো সময় কিনতে পারেন, আলাদা করে সমস্যা নেই। বা তবে বাড়ি বুকিং এবং গাড়ি কেনার ক্ষেত্রে অমাবস্যা পূর্ণিমা তিথি সংলগ্ন সময়গুলোতে একটু অ্যাভয়েড করে এগোবেন, সেটা মাথায় রাখা দরকার। এখানে ফার্স্ট মহালয়া অমাবস্যাটাই মেনলি আমি গুরুত্ব দেবো, এই সময়টা কিন্তু অ্যাভয়েড করে এগোবেন। যে কোনো অফিসিয়াল কাজগুলো কিন্তু অমাবস্যা পূর্ণিমা তিথিতে একটু বাধা পেতে পারে। যে কোনো অফিসিয়াল কাজ, কোনো দফতরের কাজ, সরকারি প্রকল্পের বিষয়ে কোনো উদ্যোগই নিচ্ছেন, সেগুলো কিন্তু এই সময়টা বাদ দিয়ে যে কোনো সময় এগোবেন। শত্রু নাশের যোগ আর থাকবে এবং গুপ্ত শত্রুর হদিশ আজকে এই সময় কিন্তু পেয়ে যেতে পারেন যারা গুপ্ত শত্রুতা করছে। কিন্তু শত্রুতা নিয়ে একটু চিন্তা এই অমাবস্যা পূর্ণিমার আগে পরের সময়গুলো কিন্তু একটু বাড়তে পারে, বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে এই সময় সাধারণভাবে আপনার বিদেশ যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়ার ক্ষেত্রে শনি রাহুর কম্বিনেশনটা যখনই শুরু হবে, মানে তেইশে অক্টোবর থেকে যোগ আরও বাড়বে, এই সময় কিন্তু দূরযাত্রা, দূরে প্ল্যানিং, ঘোরাঘুরি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এর বাইরে আমি এখানে বলবো সন্তান যোগ। সন্তান যোগের ক্ষেত্রে মাসটা ওভারঅল ভালো, কিন্তু আমার যেটা মনে হয় দশ তারিখের আগে অবধি যে সময়টা চলছে সেই সময়টা অবশ্যই সন্তান যারা ধারণ করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন এবং সন্তান যাদের আছে তাদের কিন্তু সন্তানের বিষয়ে একটু সন্তানকে চোখে চোখে রাখা ইত্যাদি এগুলো বিষয়ে বেশি গুরুত্ব দিতে হবে। মানে দশ তারিখের পর থেকে তুলনামূলক আরও ভালো ফল পাবেন, বুধ উচ্চস্থ হলেও এখানে কিন্তু যেহেতু কেতু যোগ এবং গ্রহণ যোগের মধ্যে আছে। অন্যান্য ক্ষেত্রে এখানে নতুন মামলা করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বিশেষভাবে বাদ বিচার করে এগোতে হবে। অবশ্যই কিন্তু পনেরো তারিখ অবধি যে সময়টা, সেই সময়টা অবশ্যই খেয়াল রাখবেন। অর্থনৈতিকভাবে আয়ভাবের ক্ষেত্রেও আমরা যদি দেখি, আয়ভাবের ক্ষেত্রে জেনারেলি বৃহস্পতি বকরি না থাকলে আপনাদের অক্টোবর মাস স্টেবল থাকবে এবং বৃহস্পতি বকরি থাকলে আপনার আয়ের ক্ষেত্রে কিছুটা কিন্তু ডিফিকাল্টি বা কিছু ক্ষেত্রে কিছু বাধা, কিছু প্রতিবন্ধকতা, এগুলো কিন্তু নয়ই অক্টোবর থেকে আসতে পারে। এবং ফাটকায় যারা ইনভেস্ট করেন বা শেয়ার লটারিতে যারা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে যে ফ্লোটা ছিল সেটা কিছুটা ডাউন হওয়া, যদি বৃহস্পতি জন্মছকে বকরি থাকে আফটার নয়ই অক্টোবর, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়ে যাবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ লোন প্রাপ্তি ইত্যাদিতে বাধা নেই, কোনো পলিসি টলিসি ইত্যাদি করতে পারেন, সেখানেও সমস্যা নেই। কিন্তু এটা মাথায় রাখবেন অমাবস্যা পূর্ণিমা তিথি এবং তার সংলগ্ন এক দুদিন বাদ দিয়ে এই ধরনের বড় কিছু যদি ইনভেস্ট বা ইত্যাদি দীর্ঘ টার্ম বা দীর্ঘমেয়াদী কোনো কিছু খোলার ক্ষেত্রে এই অমাবস্যা পূর্ণিমা তিথিটা বাদ দিয়ে এগোবেন, এটা খেয়াল রাখবেন। আর এখানে পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘ যাদের দেখা হয়নি তাদের সঙ্গে আবার দেখা সাক্ষাৎ হতে পারে। পারিবারিক শান্তি যাদের এখন আছে, এখন খুব ভালো আছে পারিবারিক শান্তি, তাদের ক্ষেত্রে বৃহস্পতি বকরি যাদের আছে একটু বিঘ্নিত হতে পারে ন তারিখের পর থেকে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। অন্যান্য বিষয়ের মধ্যে আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে পুরো মাসটা মোটের ওপর ভালো। আটকে থাকা অর্থ বা কিছু গুপ্ত অর্থ বা মামলা মোকদ্দমা ফেসে থাকা অর্থ, এগুলো কিন্তু কিছু উদ্ধার হওয়ার সম্ভাবনা এ মাসে থাকছে। এ বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এবং বিশেষ ক্ষেত্রে আমি এটুকু মনে করি যে আপনার ফিউচার প্ল্যানিংস বা ইত্যাদি এগুলো কিন্তু মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে বেশি ভালো হবে। নতুন উদ্যোগ বা ইত্যাদি এগুলো কিন্তু মাসের শুরু থেকে সফলতা পেতে পারে। উদ্যোগে কিছুটা ভাঁটা বা নতুন আপনার উদ্যোগে কিছুটা আপনার অভাববোধ বা দেরি করছেন, এটা কিন্তু মাসের শেষ দিকে থাকতে পারে, কিন্তু শুরুর দিকটা এই বিষয়ে ভালো। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে বাংলার কার্তিক মাস থেকে সূর্য নিচস্থ না থাকলে ভালো ফল পাবেন। আশ্বিন মাসটা একটু বাদ বিচার করে এগোবেন, এটা খেয়াল রাখবেন। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো বিরূপ মন্তব্য করবেন না, স্পেশালি কিন্তু বাংলার আশ্বিন মাসে এটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা আপনার দিকে বুমেরাং হতে পারে। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সাড়ে সাথে যে ভিডিওটি দেখুন এর স্ক্রিনে ফুটে উঠছে আপনাদের সাড়ে সাতি সংক্রান্ত ভিডিও, সেখানে আরও আরও বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। খেলোয়াড় বা প্লেয়ারদের কথা যদি বলি, এ মাসের শুরু থেকে একদম কুড়ি তারিখ অবধি বেশি ভালো ফল এই প্লেয়ারদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু থাকবে। প্রেমের ক্ষেত্রে আমি মনে করি ইমপ্রুভমেন্ট বা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে মঙ্গল আপনার জন্মছকে কীরকম আছে তার উপর ডিপেন্ড করছে অবশ্যই মাসটা। যদি আমি প্রেমের ক্ষেত্রটা বলে এসেছি, কিন্তু মঙ্গলের প্রভাবটা কিন্তু একটা ফ্যাক্টর করবে। আর একটা কথাই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি দেখেন তেরো তারিখের পর থেকে কর্মক্ষেত্রে কিছু কমফোর্টেবল রেজাল্ট, মানে মঙ্গল নিচস্থ হলে একটু কমফোর্টেবল রেজাল্ট শুক্র কিন্তু এটা প্রদান করবে। দশ দশমে শুক্র প্রবেশ করার জন্য কিছু জায়গায় আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। হ্যাঁ, আর আর একটা কথা সেটা হচ্ছে দেখুন বিদেশ যাত্রা বা ভ্রমণের যোগ অবশ্যই আসতে পারে, কিন্তু বিদেশে কোনো আর্থিক অফার এলে বা আর্থিক কিছু প্রয়াস বা কোনো একটা আকর্ষণীয় অফার যেটা হয়তো আপনার ক্ষেত্রে হতে পারে না, এরকম একটা ভালো কিছু পেলে, সেক্ষেত্রে কিন্তু মাথায় রাখবেন শনি রাহুর কম্বিনেশন এবং শনি বক্রি আছে, জন্মছক বিচার করিয়ে এগোবেন। আমরা চলে আসছি আজই নতুন ভিডিও নিয়ে দৈনিক রাশিফলে দেখা হচ্ছে একটু পরে। নমস্কার।